আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আজকে ডিম ভাজি করি। সবাই তো ডিম ভাজি পারেন কম বেশি আমি জানি, তারপরেও আজকে দেখালাম, আপনাদেরকে শেয়ার করলাম। যারা না পারেন তারা যেন উপকৃত হয় ভিডিওটা দেখে। তো ডিম ভাজি দিয়ে কিন্তু গরম ভাত অনেক বেশি মজা লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তো দুইটা ডিম একসাথে দেওয়ার ফলে ফ্রাই প্যানে জায়গা হচ্ছিল না, যাই হোক অনেক কষ্ট করে ভেজে নিলাম।
মা, বাবার হসপিটাল থেকে বাবার হার্টটা যাকে ডোনেট করা হয়েছিল না, উনি সে।
এর মধ্যে আমরা হচ্ছে চারজন, চারটা খণ্ড করে নেব।
ওনার মধ্যে বাবার হার্টটা আছে।
তারপরে হচ্ছে অনেক মজা মজা করে সবাই খাবো গরম ভাত, গরম ডিম ভাজি। ওয়াও, কি আম্মি মজা! একবার হলেও খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। তো আমি লাস্টে আমার খাবারের ভিডিওটাও দিচ্ছি।
মা, আমি এত কষ্ট করে নিয়ে আসলাম ওনাদেরকে তোমার সাথে দেখা করানোর জন্য, আর তুমি পাত্তাই দিচ্ছ না।
মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর সকালের নাস্তায় যদি এরকম একটা মজাদার ডিশ হয় তো অবশ্যই ভালো লাগবে।
ভুলে যাচ্ছ মা, ওনার মধ্যে আমার বাবার হার্টটা আছে, মানে বাবার আত্মা তো ওনার মধ্যে বিরাজমান।
তো এই তো আমি খেতে বসে পড়েছি ডিম ভাজি করে। মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। তো আপনারাও একবার খাবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।